হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা আমাদের পুজোর চাঁদা তোলার কাজ শুরু হয়ে গেছে এবং আমাদের এই যে পুজোর ব্যানারটা আমরা করেছিলাম সেই ব্যানারও আমরা টাঙাচ্ছি, যাতে করে আমাদের পুজোর একটা পুজো পুজো ভাব আসে, তাই আমরা ব্যানারটা টাঙাচ্ছি।
ছয় ছয় পাঁচ তারপর পাঁচ দাঁড়া ভালো করে দেখি।
তোমরা দেখতে থাকো। এই ব্যানার টাঙিয়ে আমাদের পুজোর চাঁদা কালেকশান করা হবে। আমাদের এই সাইড দিয়ে যে টোটোগুলো যায় তাদের কাছ থেকে আমরা চাঁদা কালেকশানের জন্য একটা ব্যানার তো লাগাতেই হবে, পুজোর ব্যানার। তাই ব্যানারটা আমরা লাগাচ্ছি।
তাহলে গ্যাস এই
সেই ব্যানারটা লাগিয়ে আমরা আমাদের চাঁদা কালেকশানের কাজ শুরু করব। অলরেডি একটা টোটোকে আমরা আটকে রেখেছি যে আমাদের ব্যানারটা টাঙানো হয়ে যাক, হয়ে গেলে আমরা চেকটা লিখব, লিখে চাঁদাটা কালেকশান করব। তো আগে বন্ধুরা দেখতে থাকো, আমাদের পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও ভিডিও ছাড়তে পারবো। Please like, comment, share and subscribe.
ভাই ন হাজারে কেউ
Thank you.
G eighty five এই প্রসেসর দিচ্ছে।